তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনকার মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে Pori's Kitchen blog স্বাগত। আজকে হচ্ছে ঈদের দিন সকালবেলা। তো সকাল সকালে আমি ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে আমার হাজব্যান্ডের ছুটি, তো সেও সকাল সকাল খুব ফোন দিয়েছে। তো ঈদের দিন কি সাজুগুজু করিনি? না, গরমে তেমন একটা সাজুগুজু করবো না। দেখুন ফ্যানটা অফ করছি, তাতেই কি ঘেমে পুরা শেষ অবস্থা। তো তেমন সাজুগুজু করবো না, কিন্তু খাওয়া খাইয়ের পর্ব কিন্তু ভালোই চলবে। তো এখন আমি সেমাই রান্না করবো সকালবেলা। তো সেমাইটা আসলে রুটির সাথে খাবো, এর জন্য সেমাইটা সকাল সকালই রান্না করব। তো চলুন সেমাই কীভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
তো ওই দিক দিয়ে আমি দুধটাকে ফুটিয়ে নিয়েছিলাম। তো দুধটাকে ফুটিয়ে নিয়ে এর মধ্যে সব কিছু দেওয়া আছে, চিনি, তারপর দারচিনি, তেজপাতা, একটু হালকা ছিটা লবণ, তবে যা যা দেওয়ার প্রয়োজন ছিল আর কি সব কিছু দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর আমি এটাতে সেমাইটা ঢেলে দিয়েছি। তো এর মধ্যে আমি কোনো বাদাম টাদাম দিব না, কারণ আমার শাশুড়ি বলেছে, বলেছিলাম শাশুড়িকে যে বাদাম দিই, উনি বলছিল না দিও না, তো এই জন্য আর বাদাম দিইনি, কারণ ওনার দাঁতের সমস্যা, বাদাম যদি মুখে পড়ে তাহলে হয়তো উনি খেতে পারবেন, এর জন্য আগে থেকে বলে দিয়েছিল যে বাদামটা দিও না, তো এই জন্য বাদাম দিইনি। এই তো আমার সেমাইটা। আর এই দিক দিয়ে বরাবরের মতন প্রধান পাকশিকে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। এই তো প্রধান পাকশি। তো প্রধান পাকশির হাতে সব রান্নাই অনেক টেস্টি মজাদার। প্রত্যেকটা ভিডিওতে বলেছিলাম, মানে যেই ভিডিওতেই আমার বড় যাকে নিয়ে কথা হয়েছে সেই ভিডিওতেই বলেছি। তো আজকেও এর কোনো ব্যতিক্রম আমি কিছুই বলবো না, আজকেও বলবো যে আমার বড় জায়ের রান্না অনেক টেস্ট, অনেক মজাদার। তো আপনারাও একদিন আসবেন আমাদের বাসায়, এসে খেয়ে দেখবেন, আপনারাও বলতে বাধ্য হবেন যে আমার বড় জায়ের রান্না কেমন, কতটুকু মজাদার। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কিছুই বলছি, বলতে তো হবে, আপনারা আমার ফ্রেন্ড, আপনারা আমার বন্ধু, আপনারা আমার পরিবারের সদস্য, আপনাদের সাথে না বললে বলবো কার সাথে। তো এই দিক দিয়ে বিরিয়ানির মশলাকে কষিয়ে নেওয়া হচ্ছে। এই তো একটু দিয়ে দিল বাদাম বাটা। এর আগে পেঁয়াজ, রসুন, আদা, মানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া যা লাগে সব কিছু দিয়েছে। এখন কাঁচামরিচটাও একটু দিয়ে দিল। তো যা অতটা করবো না, আবার জাল একেবারে নাও করবো না, কারণ বাচ্চা আছে, কম বেশি টুকটাক ঝাল থাকবে, অত বেশি করব না। তো এর জন্য বদিকে বললাম যে ঝালটা একটু কম দেন, কারণ আমাদের আজকে যত নিমন্ত্রিত আছে, মানে আমাদের যে অতিথিয়ারা, তারা হচ্ছে ছোট ছোট অতিথি, বুঝছেন? তো এর জন্য তাদের জন্য ঝালটা একটু কম দিয়েই রান্না করছি। এই তো মশলাটাকে ভালো করে কষিয়ে এইখানে দিয়ে দেওয়া হলো মাংসগুলো।
আর এগুলা কিন্তু ব্রয়লার মুরগি, তবে বিরিয়ানিতে কিন্তু ব্রয়লার মুরগিটাই অনেক ভালো লাগে। আর ওই পাকিস্তানি বা দেশি মুরগি দিয়ে যদি আপনি বিরিয়ানি রান্না করেন তাহলে কিন্তু মাংসই খুঁজে পাওয়া যায় না, শুধু হাড্ডি আর হাড্ডি। তো ওইটা কিন্তু মাংসর ঝোল হলেই ভালো লাগে, আর ব্রয়লার মুরগি দিয়ে কিন্তু বিরিয়ানিটা অনেক টেস্টি হয়। তো এর জন্য এখানে ব্রয়লার মুরগি নিয়ে আনা হয়েছে। ব্রয়লার মুরগি মুরগিগুলোকে আমি একদিন আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম এর আগে, যে আমি ওইগুলাকে কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম পরিষ্কার করে। তো এগুলাকে আজকে রান্না করা হচ্ছে। তো ব্রয়লার মুরগি থেকে কিন্তু অনেক পানি উঠে, তো এই যে দেখতে পাচ্ছেন কড়াই ভর্তি পানি, আর এখানে গরম জল করা হচ্ছে চালে ঢেলে দেওয়ার জন্য। তো আলাদা করে গরম জল করে আপনার চাল আর মাংস যখন একসাথে দেওয়া হবে তখন কিন্তু এই ফুটানো জলটা দিলে বিরিয়ানিটা অনেক ঝরঝরে হয়, এর জন্য জলটাকে ভালো করে ফুটিয়ে নেওয়া হচ্ছে। আর এইদিকে আমি চালটাকে আবারও মেপে নিচ্ছিলাম। আসলে মেপে এনেছিলাম, বলেছিলাম না দুই কেজি চাল এনেছিলাম, তো দুই কেজি বরাবরই আছে, তাও আমি একটু মেপে আবার একটু ঘর থেকে কিছুটা চাল বাড়িয়ে দিয়েছিলাম, কারণ আমার বাবাও আসবে শুনলাম, তো এর জন্য ভাবলাম যে কিছুটা চাল বাড়িয়ে দেই। তো এই তো এই চালগুলাকে ভালো করে এখন আমি ধুয়ে পরিষ্কার করে তারপরে বড়দিকে দিব, কারণ রান্না কিন্তু আমি করছি না, বড়দি করছে। শুধু আমি বললাম না হেল্পিং হ্যান্ডের কাজ যেটা আছে সেটা সব কিছুতেই আমি এটা করি, মানে রান্না বান্না করি বলতে নিজের ঘরো ঘরোয়াভাবে যা রান্না হয় সেগুলো করতে পারি। তবে বড় ধরনের কোনো অনুষ্ঠান বা ঘরের বেশিরভাগ মানুষের যখন রান্না হয় তখন আমি রান্না বান্নাতে যাই না তেমন একটা, বড়দি রান্না করে, আমি শুধু ওনাদেরকে একটু হেল্প করি। তো আর কি বলবো, এই তো একটু গুঁড়ো দুধ গুলে এখানে দিয়ে দেওয়া হলো, আর একটু লেবুর রস দিয়ে দেওয়া হলো। তো মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়া হবে, মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে নিয়ে নেওয়া হবে ঢেকে রেখে ভালো করে যদি কষিয়ে নেওয়া হতো তাহলে হয়তো কি মাংসটা বেশি সিদ্ধ হয়ে যেত, তারপর মাংসটা গলে যেতে পারতো। তো এর জন্য ঢেকে না দিয়ে এটাকে না ঢাকিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। তো এখানে বড় হাঁড়িতে বর্দি পেঁয়াজ দিয়ে দিয়েছে। তো এর আগে আমি আপনাদের সাথে দেখাইনি, সেটা অফ অফ ক্যামেরায় একটু বেরেস্তা বানিয়ে নেওয়া হয়েছিল, তো সেটা কিন্তু আপনি আপনাদের সাথে শেয়ার করিনি, ওই বেরেস্তাটা আলাদাভাবে রেখে দেওয়া হয়েছে। আর এই তো এখানে পেঁয়াজ, তেজপাতা, গরম মশলা যা যা লাগে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, কিছুটা কাঁচামরিচও দেওয়া হয়েছে। তো বললাম না ওই রকম বেশি ঝাল করবো না, তো অল্প অল্প স্বল্প ঝালের জন্য যা লাগে আর কি তাই। তো এখন চালগুলো দিয়ে দেওয়া হয়েছে, চালগুলোকে এখন ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হবে। যদি ভালো করে চালটাকে ভেজে নেওয়া হয় তাহলে কি হয়, চালটা খেতেও খুব ভালো লাগে আর মানে সেটা খুব ঝরঝরে হয়। তাই চালটাকে বড়দি ভালো করে ভেজে নিচ্ছিল এই তেলের মধ্যে। তো এটা ভাজা হলে আপনারা বুঝবেন কীভাবে, ভাজা হলে চালটা হাঁড়িতে বাজবে, চালটা নাড়াচাড়া করলে হাঁড়িতে নিজে নিজে এটা বাজবে, তখনই বোঝা যাবে যে চালটা ভালো করে ভাজা হয়ে গেছে।
তো বড়দি বারবার নাড়াচাড়া করছিল চালটাকে, যাতে নিচে আবার লেগে না যায়, লেগে গেলে তো আবার পুড়ে যাবে, এর জন্য বারবার একটু একটু করে নেড়ে দিচ্ছিল। আর ওই গরম জলটা, ফুটানো গরম জলটা দিয়ে দিয়েছে, তার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছে। তো বদ্দির আন্দাজ কিন্তু অনেক ভালো, বদ্দি অনেক আন্দাজ করে সব মশলা লবণ সব কিছু দেয়। তো তার রান্নাতে কখনো লবণ বেশি বা কম হয়নি, আর আমি এই এই পর্যন্ত কখনোই তার রান্নাতে লবণ কম বেশি পাইনি। তো অনেক গুণগান করছি হয়তো আমার বদ্দির, আসলেই গুণগান করারই যোগ্য। তো এখানে মশলাটা দিয়ে দেওয়া হলো, বিরিয়ানি যে প্যাকেট মশলাটা আছে সেটা চালে দিয়ে দেওয়া হলো। তো এখন বদ্দি এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে চালের সাথে, যাতে সবগুলো চালে ভালো করে মিশতে পারে। আর এখন এই মশলাগুলা চালে মিশে গেছে, এখন সে মাংসটা দিয়ে দেওয়া হবে, কষানো মাংসটা। কষানো মাংসটা দিয়ে বড়দি আবারও নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছিল। আমার বড়দি কিন্তু এটাতে বেশি জল দেয়নি, কারণ কি উনি দেখেছি বিরিয়ানিটা বা পোলাও কীভাবে রান্না করে, গরম জলটাকে ভালো করে ফুটিয়ে তারপর চালে আন্দাজ মতো দিয়ে দেয়, তারপর এটাকে নামিয়ে রাখে। নামিয়ে রাখলে এটা এমনিতেই মানে ফুলে ওঠে, চালটা এমনিতেই সিদ্ধ হয়ে ফুলে ওঠে। তো আমি বড়দি থেকে এইভাবে পোলাও রান্না, বিরিয়ানি রান্নাটা দেখে একটু একটু শিখেছি, তবে ততটা আমি ভালো করে এখনও আন্দাজ করতে পারি না, বড়দি কিন্তু অনেক ভালো আন্দাজ করতে পারে। তো যাই হোক, বললাম না এটাকে নামিয়ে তারপর এটা এমনিতেই ফুলে উঠবে। তো বড়দি এটাকে নামিয়ে নিয়েছে, নামিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে দিল মশলা আর মাংসতে। তো এই দেখুন, এটা এমনিতেই সুন্দরভাবে ফুলে ঝরঝরা হয়ে গেছে। বিরিয়ানিটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল, অনেক মজাদার হয়েছিল। তো দেখুন আমাদের বিরিয়ানির কালারটা কীরকম হয়েছে। আসলে এই ঈদের দিনের ভিডিওটা আমি অনেক লেট করে দিয়েছি, কারণ এডিট করতে একটু প্রবলেম হচ্ছিল, এর জন্য একটু লেট করে দিয়েছি। আর এর মাঝখান দিয়ে অনেক কিছু হয়েছে, সেগুলো আপনাদের পরের ভিডিওতে আমি বলবো। তো বিরিয়ানিটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এদিকে কিছুটা সালাদ কেটে নিয়েছিলাম, সালাদ ছাড়া তো বিরিয়ানি চলবেই না, মাস্ট বি সালাদ লাগবে। তো এখানে আমি পরিবেশ পরিবেশন করার জন্য থালে এগুলাকে বেড়ে নিয়েছিলাম, তো সেখানে সালাদগুলো দিয়ে দিচ্ছিলাম আর আপনাদের সাথে একটু একটু শেয়ারও করছিলাম। তো এই তো শসা, কাঁচা পেঁয়াজ আর লেবু দিয়ে দিলাম। তো এখন আমাদের অতিথিরা কিন্তু চলে এসেছে, তাদেরকে কিন্তু শরবত দেওয়া হয়েছে, ফল টল কেটে দেওয়া হয়েছে, এখন তাদেরকে বিরিয়ানি সার্ভ করা হবে। তো চলুন আমাদের অতিথিকে দেখে নিন। এই তো আমার অতিথি, দেখছেন? এগুলো হচ্ছে আমার ননাসের ছেলে মেয়ে, আমাদের নিজেদের ঘরের ছেলে মেয়ে, বাচ্চা কাচ্চা যা আছে সবাইকেই নিমন্ত্রণ করে ঈদ দিন খাওয়ানো হয়েছে। তো কেমন হয়েছে আমার ভিডিওটা আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু।